তো মেয়ে প্রথমবার সৌদি আরব এসেছে আর সেই উপলক্ষে মেয়ের বাবা সবাইকে দাওয়াত খাওয়াচ্ছে।
কি ব্যাপার গো, টাকা পয়সা বের করে ফোলারে দিতাছো কি লেগে তুমি?
হালির হালি সদ্য হালি।
তো সবাই বলতেছে রান্না নাকি খুব মজা হয়েছে, মাংস নাকি মোমের মতো গইলা গেছে।
আসসালামু আলাইকুম, আজকের সুন্দর ভিডিওতে আপনাদের স্বাগত। তো ভাগ্যবতী কন্যা সৌদি আরবে আসতে না আসতেই কন্যার বাবার বেতন বেড়েছে। তো মেয়ের বাবার খুব ইচ্ছা, মেয়ে যেহেতু প্রথমবার সৌদি আরবে এসেছে, উনি ওনার সহকর্মীদের দাওয়াত খাওয়াবে। তো মেয়ের বাবা সবাইকে কিভাবে আয়োজন করে খাওয়ালো এবং কি কি ঘটনা ঘটলো সবকিছুর বিস্তারিত কিন্তু এই ভিডিওতে জানতে পারবেন। তো কোনো অংশই কিন্তু মিস করা যাবে না।
তো কি ব্যাপার, কোথায় গেছিলা?
এই যে ডিউটি টাইম বাজার করে এসেছি।
ডিউটির টাইমে বাজার করে আসছে, মানে অফিস থেকে উনি লোকজন নিয়ে সরাসরি বাজারে গেছে এবং বাজার থেকে দেখেন কত কত জিনিস নিয়ে আসছে। তো আজকে সবাইকে পার্টি খাওয়ানো হবে, যদিও আমাদের বাসায় বা আমাদের রুমে রান্না বান্না হবে না। কোথায় রান্না বান্না হবে?
পাশের রুমে।
পাশের রুমে, মানে বাবুর্চি আছে আর কি পাশের রুমে, ওনারা নিজেরা রান্না বান্না করে নিজেরাই আর কি খেয়ে ফেলবে। তো কি কি আনছো আমাদের একটু দেখাও। অনেক বাজার সদাই দেখা যাইতেছে, এত সময় নাই গো, ডিউটির টাইমে আসছে।
অনেক বাজার, এত সময় আছে।
কি এটা গরুর মাংস?
এটা গরুর মাংস ওই সাইডের, এটা এটাই আমাদের গরুর মাংস।
আচ্ছা,
এটা আমাদের সাজনা, সাজনা, আদা আর কলা।
সাজনা। তো এদিকে দেখা যাচ্ছে কলা এনেছে,
পাঞ্জাব মহিলাদের।
তারপর চাল এনেছে।
তারপরে আনছি ধনিয়া পাতা, কাঁচা মরিচ, লেবু, শসা, আদা রসুন, এই সাইডে ওদের।
হুম।
তারপরে সাবান আমাদের বিরিয়ানির মশলা, ঘি, সেমাই, তারপরে চিনি, ডাল, ঘি, মশলা সব, তেল, আর এই সাইডে টমেটো।
তো দেখেন কত কত বাজার করে নিয়ে আসছে শুধু পার্টির জন্য। কি রান্না হইব, এত তাড়াহুড়া কেন তোমার?
গরুর মাংস বিরিয়ানি
গরুর মাংসের বিরিয়ানি ওরা রান্না করব, তারপর খাইব কে?
সবাই পঁচিশ তিরিশ জন।
সবাই খাইব। কত? ত্রিশ জনের আয়োজন, মানে তুমি কত জনের আয়োজন করতেছো? চল্লিশ জনের মতো।
হুম,
মানে চল্লিশ জনের আয়োজন করতেছে, লোক হয়েছে ত্রিশ জন, যদি আর কি এদিক সেদিক হয় এর জন্য বেশি করে আর কি করতেছে। তো এইখানে দেখতে পাচ্ছেন বাজার সদাই করা হয়েছে, এগুলো হচ্ছে সব পার্টির জন্য বাজার। পাশের রুমে বাবুর্চি আছে, ওনারা রান্না করবে, তারপর পার্টি দেওয়া হবে। তো উনি এখন অফিসে চলে যেতেছে আবার।
গরুর মাংস নর্মাল রেখে নর্মাল।
আচ্ছা রাখ মনে। তো এগুলো আমি কিছুই ধরবো না, মানে ওনারা যখন ডিউটি থেকে আসবে বিকেলে তখন এগুলো হ্যান্ড ওভার করবে, তখন রান্না হবে, তখনই খাওয়া হবে। এখানে দেখা যাচ্ছে সসের বোতল, তারপর ঘি, মানে যত রকমের মশলা আছে, এলাচ, লবঙ্গ, দারচিনি, তারপর এক রকমের মশলা আপনাদেরকে দেখাই। এই যে এটা কি জিরা নাকি অন্য মশলা, যাই হোক এগুলো বাবুর্চি নিজেই কিন্তু সাথে থেকে বাজার করেছে, যা যা লাগে একটা পার্টিতে সব এনেছে। এদিক দিয়ে আমার মিশারি দেখেন বসে বসে পেন্টিং করতেছে। তোর বাবাই যে বাজার নিয়ে আসছে ওইদিকে তার খেয়ালই নাই। আগে কলিং বেলের শব্দ শুনলে দৌড়ে যাইতো, ওর বাবাই আসছে গিয়ে কোলে উঠতো। ইদানিং মিশারি একটু কমই যায় তার বাবার কাছে, বোঝা গেছে কেন। তো এই যে বাজার সদাই নিয়ে যাওয়া হইতাছে, যারা রান্না বান্না করবে তাদের কাছে বুঝিয়ে দেওয়া হইতাছে। গরুর মাংস ফ্রিজও আছে, পাশের রুমে আর কি নিয়ে যাওয়া হইতাছে। তো আমরা অপেক্ষা করছি রান্না বান্না শুরু করার জন্য। যদি আমাদের ঘরে রান্না হবে না, রান্না হবে আরেক ঘরে।
Final result.
Final result আমরা দেখব। তো মিশারি যে এতক্ষণ ধরে কষ্ট করে পেন্টিং করতেছে, দেখেন তার ফাইনাল রেজাল্ট। একটা মানুষ আঁকাইছে, মানুষটার নাম কি?
Zoro.
জোরো। জোড়া জোড়া আঁকাইলে না, আস্তে আস্তে কেন আঁকাইছো? হ্যাঁ,
We Zoro na One Piece.
One piece. তো এই তো মিশারি লেখাপড়ার ফাঁকে ফাঁকে মাঝে মধ্যে কিন্তু আঁকা আঁকিও করে। এদিক দিয়ে আদা রসুন ব্লেন্ডার করা হইতেছে। মিশারি তুমি গিয়ে দেখলা না কিভাবে রান্না করা হইতাছে? হ্যাঁ, একটু শিক্ষা আসুক আঙ্কেলদের কাছ থেকে।
তো আয়োজনের কিছুই আমাদের রুমে করা হচ্ছে না। আদা রসুন থেকে শুরু করে পেঁয়াজ কাঁচামরিচ সব কিছুই কিন্তু যেখানে রান্না হবে সেইখানেই কাটাকাটি বাছাবাছি হয়েছে। তো যারা রান্নায় এক্সপার্ট তারাই কিন্তু রান্না বান্না করছে এবং তিন চারজন মিলে রান্না করছে। আর আমার ভাই এসে খবর বলছিল যে রান্না কত দূর হলো, কিভাবে কি রান্না করলো। এই যে দেখেন পাতিলা ভরে বিরিয়ানি রান্না করা হয়েছে।
দেখেন দেখেন আমার হাতে কত ফল। ভাইবেন না এগুলো আমি বিক্রি করতে চাইতেছি, এগুলো কিন্তু কিনা আনা হয়েছে। মিশারির আব্বু আমার জন্য দেখেন কাদা কাদা কলা নিয়ে আসছে, হালির হালি হালির হালি চোদ্দ হালি, হালির হালি চোদ্দ হালি কলা নিয়ে আসছে। আর এই যে দেখেন আম, যেটা আমার পছন্দের ফল। আমি কিন্তু কলা পছন্দ করি না, আমি আমটা পছন্দ করি। তো মিশারির আব্বু আবার কলা খায় এবং ঘরে সবাই কলা পছন্দ করে। যাই হোক, এখন আম কাটবো, তারপর খাবো। আর এই আমগুলো আমার মনে হয় মিষ্টি কম হইব, মানে কালারে বোঝা যায় আর কি। অফিস থেকে মিশারিরা বইয়ে আস এইমাত্র আসলো, আইসা মানি ব্যাগ থেকে কি জানি বের করতেছে। কি ব্যাপার গো, টাকা পয়সা বের করে ফোলারে দিতাছো কি লেগে তুমি? দেড়শো রিয়াল, অনেক খুশি তুমি তো। বাবাকে দিকে পাপ্পিও দিলে না, কোলা উঠলা না, একটু আদরও দিলে না। হ্যাঁ, বাবাই যে অফিস থেকে আইসা তোমাকে দেড়শো রিয়াল এসে গিফট দিল, আর তুমি বাবাকে একটু পাপ্পি দাও না। হয়েছে, বুঝছি আমরা, বুঝছি। এগুলো স্বার্থের ভালোবাসা, স্বার্থের। শোনো মিশারি, বিনা স্বার্থে বাচ্চারাও মা বাবাকে ভালোবাসে না। যদি গিফট দিতে পারে, টাকা দিতে পারে, ভালো ভালো জামা দিতে পারে, ভালো ভালো খাবার দিতে পারে, তাহলে খুব ভালো।
আগের গুলো কোথায় রাখছো?
ও এইখানে এসেও কিন্তু মিশারি টাকা জমানো শুরু করছে। বাংলাদেশেও টাকা জমাইছে, এইখানেও টাকা জমায়। দেখেন কিসের ভিতরে টাকা জমায়। ও একটা খেলনা বানাইছে, ওই খেলনার ভিতরে টাকা রাখছে। এই আম্মুরে ডাকো কেন, আম্মু ঘুমাইছে না? দেখেন আমি ঘুম পাড়ায় রেখে গেছি, ওরা এসে আম্মু আম্মু বইলা উঠাই দিছে।
আমা
এখন তুমি কোলা লাও, পোলারে যে দেড়শো রিয়াল দিছো, মায়েরা কত দিবা?
মাইয়া লাগে তো সব
মায়ের লেগে সব দুনিয়া, পুরা দুনিয়া।
সব।
তো এদিক দিয়ে মিশারির আব্বু আরও কিছু বাজার সদাই নিয়ে চলে আসছে। আজকে উনি পার্টি খাওয়াবে, যেমন তেমন পার্টি হলে তো হবে না, হতে হবে একদম ঝাঁকানাকা জমজমাট পার্টি, তাই না? তো সকালবেলা দেখতেই পেয়েছেন রান্না বান্না করার বাজার সদাই আনছে, আর এখন বিকালের টাইমে ফল ফ্রুট এনেছেন। কি গো, আমও খাওয়াইবে নাকি?
আম খাইবা?
আমরা খামু, সবাই খাইবো। দেখি আমের সাইজ, ওয়াও মাশাআল্লাহ, দেখেন তরতাজা তাজা তাজা আম নিয়ে আসছে। আর ওই ব্যাগে কি নিয়ে আসছো?
জিলাপি।
জিলাপি, মাশাআল্লাহ। দেখি লাল রঙের না সাদা রঙের? এই যে আমার মিশারি উপস্থিত হয়ে গেছে জিলাপির কথা শুই না। না বাবা, খাও খাও, টেস্ট করো। এই যে
গরম একদম। খাও।
মিশারি ভাবতেছে যে আনছো অন্যের জন্য, তো আগে মানুষদের খাওয়াইবা তারপরও খাইবো। তো এই যে দেখেন ব্যাগ ভরে জিলেপি আনা হয়েছে। তো আলহামদুলিল্লাহ আজকের পার্টিটা যদি সুন্দরভাবে সম্পন্ন হয় তাহলে তাহলেই আমাদের তৃপ্তি, যেহেতু উনি খাটাখাটি করছেন আর অনেক দিন ধরেই ভাবছেন যে সবাইকে পার্টি খাওয়াবে। তো রান্না বান্না যেহেতু ওই সাইডে হচ্ছে, খাওয়া দাওয়া কিন্তু ওই সাইডেই হবে, আমাদের এদিকে কোনো ঝামেলা করবো না আমরা।
এদিক দিয়ে রান্নাবান্না শেষ আর খাবারও বাড়াবাড়ি চলছে। তো আজকের পার্টির উপলক্ষ হচ্ছে মিশারির আব্বুর বেতন বেড়েছে আলহামদুলিল্লাহ। এছাড়াও ওনার আদরের কন্যা প্রথমবার সৌদি আরব এসেছে। তো এই দুইটা কারণেই উনি ওনার সহকর্মী বলেন কিংবা কর্মী বলেন তাদেরকে দাওয়াত খাওয়াচ্ছে এবং তারা হচ্ছে আমাদের বাসার আশেপাশে, মানে ওনাদের আন্ডারে যে কয়জন চাকরি করে তাদের মধ্যে যারা যারা আমাদের এই বিল্ডিংয়ে থাকে তাদেরকেই কিন্তু আজকে খাওয়ানো হচ্ছে, যারা দূরে থাকে তাদেরকে না। তো এদের মধ্যে ত্রিশ জনকে আজকে খাওয়ানো হবে। এছাড়াও আমরা যারা বাসায় আছি ফ্যামিলি তাদেরকেও কিন্তু খাওয়ানো হচ্ছে। যাই হোক, ওনার মনের আশা পূরণ হয়েছে। অনেক দিন ধরে ভাবছে যে ওনার কর্মী কিংবা সহকর্মী তাদেরকে খাওয়ানোর জন্য। তো দৌড়াদৌড়ি শুরু হয়ে গেছে, মানে সবাইকে খাবার বন্টন করে সবাইকে দিয়ে তারপর আমাদের জন্য খাবার আনা হচ্ছে। মিশারি, তুমি এত একটু গিয়ে হেল্প করতে পারো, তুমি বড় হয়েছো না? তো আলহামদুলিল্লাহ সৌদি আরবে দেয়া আজকের পার্টি সম্পূর্ণ হয়েছে, রান্নাবান্না হয়েছে, সবাই খাওয়া দাওয়া করছে এবং সব শেষে আমাদের জন্য খাবার আনা হয়েছে। তো মেয়ে সৌদি আরব এসেছে, সেই উপলক্ষে মেয়ের বাবা দেখেন পার্টি দিয়েছে। না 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 রাখবেন। তো আমাদের পাঁচজনের জন্য পাঁচ প্লেট আনা হয়েছে। আর আজকে কিন্তু গরুর মাংসের বিরিয়ানি রান্না করা হয়েছে। আর এই দেশে বিরিয়ানি রান্না করলেও না হলুদ মরিচ দেয়, মানে দেখতে অনেকটা খিচুড়ির মতো হয়ে যায়। তো রান্না করেছে মিশারির আব্বুর সহকর্মী, উনি ভালো রান্না পারে, উনি রান্না করেছে। এবং আজকে কিন্তু ত্রিশ থেকে চল্লিশ জন মেহমানের আয়োজন করা হয়েছে, সবাইকেই খাওয়ানো হচ্ছে। শুধু বাংলাদেশি না, নেপালি আছে, শ্রীলঙ্কান আছে, বিভিন্ন দেশ মিলিয়ে মিশারি আর মিশারির আব্বুদের যে সহকর্মী ওদেরকে আজকে পার্টিতে দাওয়াত খাওয়ানো হচ্ছে। তো সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমাদের পরিবারটা যেন সবসময় ভালো থাকে, সবসময় যেন আমরা সুস্থ থাকি এবং মানুষকে যেন সবসময় দাওয়াত খাওয়াতে পারি, এভাবেই যেন সবাই মিলেমিশে থাকতে পারি। তো সবাই মিলে খাবো, আর আপনারা দেখতে থাকুন পুরো ভিডিও। হ্যালো স্যার, সংশোধন হয়েছে?
হুম হ্যাঁ, ঠিক।
তিরিশ চল্লিশ জন মানুষের হয়েছে তো?
আরো খানা বা আছে বা।
আরও খানা বাকি আছে, মানে ত্রিশ থেকে চল্লিশ জন মেহমান খেয়েও আরও খাবার বাকি আছে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, বরকত দিয়েছে না?
হুম,
মিশারি আসো আসো,
হাত দিয়ে আসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
খেতে হবে না বাবা? আচ্ছা,
সারাদিন খাইনি।
মিশারি কিন্তু সারাদিন অপেক্ষায় ছিল কখন রান্না হবে, কখন সে খাবে। এখন কোথায় যাইতেছে আবার?
তোমার জুস।
না, পানি খাবো।
পানি খেলে জুসও খাবি।
না।
তোমার না খিদে ধরে পুত করে খাবি।
আরে আমি ওর সাথে কথা বলতেছি না, অন্য জায়গায় রাখতে টেবিল জাম হয়ে গেছে।
টেবিল জ্যাম হয়ে গেছে কেন? খাবার দেখলে তোমার কাহিল লাগে?
তোমার কেমন লাগে?
সব বেশি করে।
তো সবাই বলতেছে রান্না নাকি খুব মজা হয়েছে, মাংস নাকি মোমের মতো গইলা গেছে। তো আসলে খাইলে বোঝা যাবে কতটা স্বাদ। ওরা কি সত্যি বলতেছে নাকি এমনিতেই? মিশারি তুমি বলো বাবা, তুমি সবার ছোট, তুমি বলো স্বাদ হয়েছে কিনা।
অসাধারণ।
অসাধারণ, তাইলে বোঝা গেছে খাওয়া যাইব, মজা হয়েছে। আমি আরো ভাবতাছি যে কেমন না কেমন জানি রান্না হয়। তো খেতে খেতে কাহিল হয়ে গেছি, বিশ্বাস করেন এত ওষা করে দিছে প্লেটের মধ্যে খাবার, আর খাইতে পারতাছি না। সবাই খাইয়া উঠা গেছে, আমার খাওয়া এখনো হয় নাই, তাও খাওয়ার চেষ্টা করতেছি। কারণ মিশারিরা বড় কড়াকড়ি আইন, পুরাটা খাইয়া তারপর উঠতে হইব। কারণ আমাকে নাকি একজনের খাবার না, দুইজনের খাবার খাইতে হইব। এখন মেয়ের কথা চিন্তা করে আমার বেশি বেশি খাওয়ায়, বুঝছেন? অনেক মজা হয়েছে। আর তারা যে বিরিয়ানি রান্না করেছে, বিরিয়ানির মধ্যে জানেন কি দিছে? ডাল দিছে। আমরা খিচুড়ির মধ্যে ডাল দেই না, ওরা বিরিয়ানির মধ্যে ডাল দেয়। অনেক মজা। আর মাংস আপনাদেরকে একটু দেখায়। মিশারি আপু বলতেছে একদম মোমের মতো নাকি গলে গেছে, দেখেন এই যে সত্যি সত্যি একদম মোমের মতো গলে গেছে, দেখছেন এত নরম। মানে সৌদি আরবের গরুর মাংস দেখে কিনতে হয়, যারা আর কি দেখেছি না ভালো মাংস কিনে ওইটা মজা। আবার কিছু মাংস আছে দেখবেন জিংরা সিদ্ধ হয় না, ওগুলো খেতে মজা না। তার একটা বিশেষত্ব হচ্ছে আমি কিন্তু গরুর মাংস খাইতেছি না, সাইডে রেখে দিতেছি, কারণ এই দেশের গরুর মাংস আমার কাছে শক শক লাগে, মানে এটা যা খাইতেছি এটাই শক শক লাগতেছে, ভয়ে ভয়ে খাইতেছি, বুঝছেন? আর খাইতে পারতেছি না, বাবু কান্না করতেছে। তো আপনারা দেখতে থাকুন পুরো ভিডিও। দেখেন আমরা কোথায় চলে আসছি, আমরা অন্ধকারের মধ্যে, অন্ধকারে ছাদের উপরে চলে আসছি। দেখেন এই যে মানুষের কাপড় লতা লাড়ছে, এখন আমাদের কাপড় চোপড় শুকানোর জন্য এখানে আনছি। যদিও রাতের বেলা আলো নাই, সূর্যের তাপ নাই, তাও বলদের মতো আমরা রাতের বেলা কাপড় শুকাইতেছি না। এই দেশের আবহাওয়া হচ্ছে শুষ্ক, দিন নাই রাত নাই, কাপড় বাইরে দিলেই কিন্তু শুকায় যায়। মানুষ দেখেন কাপড় শুকাইতে দিছে রাতের বেলা, তো অনেক কাপড় জমে গেছে। মিশারি আব্বু বলতেছে যে রাতের বেলা দিলেই নাকি শুকায় যায়।
দুই মেশিন কাপড় ধুইছি আজকে সারাদিনে, বুঝছেন নি? বিকাল থেকে কাপড় শুকাইতেছে। এবং রাতের দৃশ্য দেখেন, মাশাআল্লাহ সুবহানাল্লাহ, সৌদি আরবের দৃশ্য কত সুন্দর না? এই কবুতর নাই ছাদের উপরে, আমরা আগের বাসায় যে ছিলাম না, ওটার মধ্যে কবুতর ছিল। তো সন্ধ্যার একটু আগে আগে মিশারি আব্বু কিছু কাপড় এইখানে লাইরে দিয়ে গেছে, বুঝছেন নি? এই কাপড় এখন শুকায় গেছে, নিয়ে যেতেছে গা সাথে কইরা।
ঠান্ডা হয়ে গেছে ভিতরে।
ঠান্ডা হয়ে গেছে নাকি ভিজা রইছে?
না, ঠান্ডা হয়ে গেছে।
এইখানে কাপড় লাইরা বুঝছেন নি, আমার কত কাপড় যে হারাইছে, মানে বাতাসে উড়াই এদিক সেদিক নিয়ে জায়গা। এই শহর থেকে কি কাপড় খুঁজে পাওয়া সম্ভব বাতাসে উড়াই নিলে?
সাইডে যায় না।
দেখেন গাড়ি ঘোড়া চলতা আছে, দিন আর রাত সমান। একটা দুইটা কাপড় লাইরা দিয়া গেছে গো, দেখেন অবস্থা, সিফা সাফালা শুধু বাইরে হইতেছে। এদিক দিয়ে আমাদের মিশ্রা ট্রলির মধ্যে ঘুরতে আছে। ব্যাপার মিশারি ছবি পারতাছো কেন, কি হয়েছে?
দশটা করে যেতেছে একসাথে।
একসাথে দশটা ট্যাবলেট, এগুলো কি তুমি একবারই গিলবা না দুইবারে?
একবারে।
বড় ট্যাবলেট তো দুইবারই দিই।
আমি বড় একটা আর ভাই ছোট ছোট।
তো কিছুদিন দিন আগে মিশারি আব্বু হসপিটালে গেছিল, ওইখান থেকে অনেকগুলো ওষুধ দিয়ে দিছে, প্রায় দশটা। এক বেলায় দশটা গো নাকি সারাদিনে দশটা?
চব্বিশ ঘন্টায়
ও চব্বিশ ঘন্টার মধ্যে দশটা ট্যাবলেট খাইতে হবে। উনি কি করে একবারে দশটা খেয়ে ফেলে, তিনবারে খাও।
কতগুলো ওষুধ দেখছো অবস্থা ওষুধ।
দেখছি তো, আমি তো একটা ট্যাবলেটই খাইতে পারি না, তুমি দশটা কিভাবে খাইতা? তো আলহামদুলিল্লাহ মেয়ের বাবার ইচ্ছা পূরণ হয়েছে। প্রায় ত্রিশ থেকে চল্লিশ জন মেহমানকে আজকে উনি দাওয়াত খাওয়ালেন এবং খুব সুন্দরভাবেই কিন্তু সংশোধন হয়েছে। তারা নিজেরা নিজেরা রান্না করেছেন, নিজেরা নিজেরাই খেয়েছেন এবং মাশাআল্লাহ রান্না কিন্তু অসাধারণ হয়েছে, আমরা আমরা নিজেরাও খেয়েছি। তো সবকিছু মিলিয়ে আজকের পার্টিটা কিন্তু জমজমাট হয়েছে। তো আজকের সুন্দর ভিডিওটা দেখে আপনাদের কেমন লাগলো মতামত জানাবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।